Hi everyone, good morning সবাইকে। তো আজ তো সকাল থেকেই আমাদের এখানে বৃষ্টি পড়ছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তো ভাবছো যে আমি এরকম কেন, আমার গেট আপ কেন এরকম হয়ে আছে? কারণ আজকে হচ্ছে আমাদের ঘর ছাড়া, মানে ঘর পরিষ্কার করা হচ্ছে, ঠিক আছে? তো তার জন্য আমি তোমার চুলটাকে বাঁচাতে পারি, তার জন্য আমি আমার একটা টপ ছিল, ওই টপটাকে নিয়ে আমি এরকম করে দিয়েছি। তো এখন হচ্ছে ঘর ঝাড়া ভাই ঝাড়ছে, আমি ভালো লাগছে না আমার ঝাড়তে, তার জন্য আমি এরকমভাবে আছি। ওর হচ্ছে ওই ওপরে যে তাকটা থাকে, ওই তাকটা পরিষ্কার করবে ও, আমি হচ্ছে বিছানাটা পরিষ্কার করবো, আর মা হচ্ছে গিয়ে নিচে যেসব ময়লা ফয়লা পড়বে সেগুলো পরিষ্কার করবে। এইভাবে আমাদের কাজ ভাগ করা হয়ে গেছে। তো চলো আজকে ঘরটা পরিষ্কার করে নিই।
আমি এসে দেখছি নাকি ভাই উঠে গেছে তাকের ওপরে তাকটা পরিষ্কার করতে, ওপরে তাক পরিষ্কার করছে। আমি তো সোফার ওপর শুয়েছিলাম, কারণ আমার এখন কাজ ছিল না, কারণ আমাকে পরিষ্কার করতে হবে বিছানাটা, আর ও করবে তাক। আর যেমনটা তোমাদেরকে বলেছিলাম মা করবে নিচটা। এখানে মা আমাকে কী বলছিল আমি কিছু বুঝতেই পারছিলাম না। তো মা এখন নিচটা পরিষ্কার করছে। কাজ করে আমার এত কষ্ট হয়ে গেছিলো, ভাইকে বললাম ভাই ডাবটা কাট, ডাবের জলটা আমি খাই। ভাই আমাকে ডাবটা কেটে দেয় আর আমি তারপর ডাবের জলটা বের করে নিই। বের করে আর ডাবটা খাওয়ার পরে আমার রিয়াকশান যা হয়েছে, আমি ভেবেছিলাম যে ডাবের জলটা মিষ্টি হবে, কিন্তু একদম না গাইস।
তো আজকে তো দেখছিলে করছিলাম ঘরের কাজ, ঘর পরিষ্কার করছিলাম, কারণ অনেক দিন হয়ে গেল যে আমরা ঘর একটু পরিষ্কার করিনি। তো পুরো তাক টাকগুলো নিচে খাট টাটগুলো ভালো করে মুছে মাছে পরিষ্কার করে নিয়েছি। তো আর আজকে সকাল থেকে এত পরিমাণে হচ্ছে বৃষ্টি যে থামার নামই নিচ্ছে না বৃষ্টি। তো আমার এখন স্নান হয়ে গেছে, আমি স্নান করে নিয়েছি, স্নান টান করে চলে এসেছি। তো এখন খাবো ভাত, কারণ খুব খিদে পেয়েছে। এবার একটু খেয়ে নেবো, খেয়ে টেয়ে নিয়ে একটু রেস্ট করবো। চলে এসেছি আমরা পামপামদের ঘরে, পামপামের সাথে একটু মজা করবো, খেলবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
কেউ দেখছে? কে দেখছে?
কেউ দেখছে না, এখন ভিডিও সব বানাচ্ছি তো, ভিডিও ছাড়ার পরে তো দেখবে। বাবু তো তুই বল যে তুই কি কি অঙ্ক পারিস, তুই ভাগ কি কি পারিস বলে দাও দেখি, এখানে দাঁড়িয়ে বল।
ভাগ গুণ,
ভাগ
ভাগ গুণ যোগ বিয়োগ।
আর যোগ, ভাগ গুণ যোগ বিয়োগ পারিস, সব কিছু পারিস তুই? রেজাল্ট বেরিয়েছে তো, তা তুই কি হয়েছিস?
বাড়াইনি।
তো সেদিনকে বেরোলো আমি দেখলাম তো রেজাল্ট, তুই কি হয়েছিস, ফার্স্ট সেকেন্ড না থার্ড?
হ্যাঁ,
থার্ড হয়েছিস? হ্যালো ফ্রেন্ডস, তো এখন আমি পামপামকে একটা ডেয়ার দেবো, ওকে 1 মিনিটে 1 থেকে 100 অবধি বলতে হবে, ঠিক আছে? তো এখন বাজে তোমার কটা দেখি, দাঁড়াও, এখন বাজে হচ্ছে 7:23। তো পাম্পু চ, তোর টাইম স্টার্ট।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 41 45 43 47 48 49 40 41 42 43 44 55 55 60 60 71 71 71 76 75 71 75 75 77 77 8 8 8 8 8 8 8 8 8 5 5 5 6 8 7 8 8 8 8 8 8 8 4 8 5 5 8 8 9 9 9 9 9 9 9 9 9 4 9 4 9 4 9 7 9 9 9 1 0 100।
গাইস, আর ঘড়ির কাঁটাই পাক্কা হয়ে গেছে তোমার 7:24, 7:23 ছিল, 7:24।
মানে এক মিনিট হয়ে গেছে, এক মিনিট হয়ে গেছে।
তো পাম্পু 1 মিনিটে আমাদের ডেয়ার কমপ্লিট করেছে। তো পাম্পু, তোমার কেমন কেমন এক্সাইটমেন্ট তুমি? হ্যাঁ, কেমন এক্সাইটমেন্ট?
আচ্ছা,
হ্যাঁ, তার মানে এর থেকে বোঝা যাচ্ছে পাম্পু ভালো পড়াশোনা করে, কিন্তু পামপাম যে কি কি বলেছে 1 থেকে 100 অব্দি আমি তো কিছুই বুঝতে পারিনি। ও এত স্পিডে কথা বলেছে, আমি বুঝতেই পারিনি যে ও কী কী বলেছে। 1 বলেছে না 2 বলেছে, জাস্ট ওর 1টা বুঝতে পেরেছি আর 100টা বুঝতে পেরেছি। এছাড়া মাঝখানে ও কী বলেছে আমার মাথার ওপর থেকে গেছে।
আর আমি এত স্পিডে বলতে পারি, সেটা তুইও বলতে পারিস না।
হ্যাঁ, তো পামপাম এখন আমার নাম লিখে দিয়েছে ওখানে, পি দিয়ে পিউ আর এ দিয়ে হচ্ছে অরিন্দম। অরিন্দম কি পামপাম তোমার নাম?
আরে না, মন্ডল।
অরিন্দম মণ্ডল।
হ্যাঁ, অনেক।
তো চলো, তো পাম্পা এখন আঁকবে যেটা ইচ্ছা। এখানে খুবই মন দিয়ে আঁকা স্টার্ট করছে, আমাকে আঁকতে হবে যেহেতু পামপাম রোববার করে আঁকার ক্লাসে যায়, আর আমি তো কোনো ক্লাসে যাই না। তো দেখবো যে কারটা বেশি ভালো হয়েছে, পামপামেরটা না আমারটা। ঠিক আছে গাইস, তোমরা কমেন্ট করে বলবে যে কারটা বেশি ভালো হয়েছে। পামপাম দেখি তো তোর আঁকা হয়ে গেছে?
হ্যাঁ, মানে
তো দেখা দেখা ছেলেটাকে নিয়ে তুই ধরে দেখা, যে তুই বল, যে কিছু বল যে আমার আঁকা হয়ে গেছে,
আমার আঁকা হয়ে গেছে, আর আমার পুরো কমপ্লিট, আবার ও করবে।
কমপ্লিট হয়ে গেছে। তো দাঁড়া পামপাম দাঁড়া, এটা এঁকেছে পামপাম আর এটা এঁকেছি আমি। তো তোমরা কমেন্ট করে বলবে যে কারটা ভালো ইফেক্ট আসছে। তো কমেন্ট করে বলবে যে কারটা বেটার হয়েছে, আমারটা না পামপামেরটা।
আর।
তো গাইস রকি এখন এখানে কি বলে এটাকে শুয়ে আছে।
শুয়ে আছে।
এই যে কারটা ভিডিও দেখতে জানি না কে, ঠিক আছে, কে ওই কে এটা কে ভাই? গাইস আমি তোকে চিনি না, তোমরা যদি চিনে থাকো তাহলে কমেন্ট করে বলবে। এই কে এটা,
কে এটা? এটা গুরু।
গুরু নাকি? আর এই ব্যক্তি মেয়েদেরকে পটাতেই ব্যস্ত, ঠিক আছে, বলে নাকি ফোন দেখাস না।
এ ফোন দেখাবি।
যাবেন কোথায় যাচ্ছেন আপনি ঘুরতে?
আমি যাচ্ছি এক জায়গায় ঘুরতে।
ক্যামেরাটা মুখটা দেখা।
গাইস এটা হচ্ছে সেই পাবলিক যেটা যারা হচ্ছে কি দুর্গাপূজার সময় বাড়িতে থাকে না, সাউন্ড আসতে পারে না আমার, দুর্গাপূজার সময় চলে যায় ঘুরতে গাইস। আর যারা যারা এরকম আছে যে দুর্গাপূজার সময় চলে যায় বাইরে ঘুরতে, তাদের একটু কমেন্ট করে বলবে। আমার তো একদম ভালো লাগে না যে দুর্গাপূজার সময় না এরা যায় দুর্গাপূজাতে ঘুরতে,
আমি বাইরে গিয়ে দুর্গা পুজো দেখি।
বাইরে কোথায় দুর্গাপূজা দেখিস তুই যায় ঘুরতে।
হ্যাঁ, আমি যাবো পাহাড়ে, যাবি কি আমার সাথে? বরফ বরফ নিয়ে খেলা করবো।
বরফ নিয়ে খেলা করে লাভ, দুর্গাপূজার সময় বরফ নিয়ে খেলা করেও লাভ নেই গাইস, তোমরাই বলো দুর্গাপূজার সময় বরফ নিয়ে খেলা করে কোনো লাভ আছে? আর এই যে মোটার হচ্ছে দুর্গাপূজায় ঘুরতে যাওয়ার কোনো পার্টনার নেই।
এই ঢাকাতে ঢাকাতে
যদি কোনো পার্টনার থেকে, সরি পার্টনার কেন বলছি, হ্যাঁ যদি কেউ সিগন্যাল
যদি কেউ সিগন্যাল থেকে থাকো তাহলে আমাদের ভাইয়ের পার্টনারের দরকার আছে, ওর সাথে কন্ট্যাক্ট করো।
চলে আসবে ওর সাথে কন্ট্যাক্ট করে নিয়ে। ওর নাম হচ্ছে dot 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 dot, নাম sorry number dot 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 dot. যাদের লাগবে নাম্বার তারা কমেন্ট করে বলো, ঠিক আছে?
হ্যালো এভরিওয়ান, গুড নাইট সবাইকে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।